নমস্কার, শুভ শিক্ষক দিবস। প্রতি বছর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন পালন করা হয় 5ই সেপ্টেম্বর। আমরা এই 5ই সেপ্টেম্বর সবাই মিলে গুরু শিষ্যরা এক হই। মানে অন্য অন্য দিন তো আমরা গুরু শিষ্যরা এক হই, কিন্তু তখন গুরুদের দেখে আমাদের একটু ভয় কাজ করে। কিন্তু আজকের দিনটা আমরা প্রত্যেকে গুরু শিষ্যরা মিলে মানে একসঙ্গে মিলেমিশে থাকি, একসঙ্গে নাচ গান আবৃত্তি সমস্ত কিছু করি। মানে এটা একটা আলাদা রকম অনুভূতি কাজ করে। তাই সকল শিক্ষক শিক্ষিকাকে আমার তরফ থেকে প্রণাম ও ভালোবাসা। আর হ্যাঁ, সবার আগে আর একটা দুটো কথা বলে যাই। আমরা কিন্তু যখন থেকে জন্মেছি তখন থেকে আমাদের শিক্ষক বা শিক্ষিকা এগুলো কিন্তু আমাদের মা বাবার কাছ থেকেই কিন্তু শিখি। তারা কিভাবে মানে আমাদের শেখায়, আমরা কিভাবে হচ্ছে বড় হই, বড় হয়ে অন্যদের সঙ্গে কথাবার্তা বলি, আমাদের আচার আচরণ তারাই কিন্তু শেখায়। তাই আমাদের প্রথম শিক্ষক শিক্ষিকা হচ্ছে আমাদের বাবা মা। আমাদের বাবা মাকে সম্মান করতে হবে। বাবা মাকে সম্মান করলে কিন্তু তুমি হচ্ছে তোমার শিক্ষক শিক্ষিকাকে সম্মান করতে পারবে। তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, আমাদের প্রথম শিক্ষক শিক্ষিকা কিন্তু বাবা মা। তারপরে হয় কিন্তু আমাদের স্কুল লাইফ। স্কুলে যাই, স্কুল থেকে আমরা শিখি অ আ ক খ। ওখানে গিয়ে কিন্তু আমরা পড়তে শিখি, লিখতে শিখি। আমাদের ঘরে যতই বাবা মা আমাদের পড়াতে বসুক, আমরা কিন্তু পড়তে বসি না। আমাদের স্কুল থেকে হয় কিন্তু আসল শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কিন্তু অ আ ক খ পড়া। তাই আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা স্কুল হোক, তাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তারপরে আসি কলেজ। কলেজ লাইফ মানে আলাদা একটা অনুভূতি, মানে নাচ গান আবৃত্তি সমস্ত কিছু হয়। স্কুলে হয়, কিন্তু স্কুলে একটা ভয় ভয় কাজ করে, যদি পরে কিছু শিক্ষক শিক্ষিকারা বলে। তারপরে হয়তো কলেজে, কলেজে একটা অন্যরকম আলাদা অনুভূতি। চলো আর বেশি কথা বলবো না, আমি তোমাদেরকে বললাম দুটো একটা কথা বলবো। তাহলে আমার এই বক্তব্যটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর একটা লাইক কমেন্ট করে যেও, আর প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে যেও। সরি সরি, পেজ বললাম, পেজটাকে ফলো করে দেবে আর বেল আইকনটাকে টুংটুং করে বাজিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। টাটা, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।